আমি অবশ্যই যাব, তুমি অবশ্যই যাবে, সে অবশ্যই যাবে। আমি অবশ্যই যাচ্ছি, সে অবশ্যই যাচ্ছে, তুমি অবশ্যই যাচ্ছ। Hello everyone, this is Araf. I'm a student of Cumilla University. So today I'm here. আমি আজকের এই ভিডিওতে দুইটা স্পোকেন ইংলিশের রুল নিয়ে কথা বলবো। মাস্ট এবং must be দিয়ে কীভাবে আপনি ইংরেজিতে ট্রান্সলেট করবেন বাংলা বাক্যগুলোকে, সেই বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে কথা বলবো। So let's get started. দেখেন, আমি অবশ্যই যাব, এই অবশ্যই কথা কথাটা অর্থে আপনি ব্যবহার করবেন মাস্ট। সো আমরা জানি must plus verb one, that means আমি অবশ্যই যাব, I must go. তুমি অবশ্যই যাবে, you must go. সে অবশ্যই যাবে, he must go. So আপনি চাইলে কিন্তু এরকম আরও বাক্যকেই খুব সহজে ইংরেজি ট্রান্সলেট করতে পারবেন। সো এখন আসেন, আমি অবশ্যই যাচ্ছি, তুমি অবশ্যই যাচ্ছ। এক্ষেত্রে আপনার must be এবং must be plus verb plus I N G use করতে হবে। It's pretty simple. দেখেন, আমি অবশ্যই যাচ্ছি, I must be going. সে অবশ্যই যাচ্ছে, he must be going. তারা অবশ্যই যাচ্ছে, they must be going. So আপনি চাইলে কিন্তু এই ধরনের বাক্যগুলোকে খুব সহজেই মাস্ট এবং must be ব্যবহার করে সহজে ট্রান্সলেট করে ফেলতে পারবেন। So hope you have understood the lesson. I don't want to make it more longer. আল্লাহ হাফেজ।